আমরা বিশাল সমুদ্র সীমা অর্জন করি এবং এই সমুদ্র সম্পদ যাতে আমাদের অর্থনীতির কাজে লাগে তার জন্য পদক্ষেপ নিই, সুনীল অর্থনীতি নীতিমালা ঘোষণা দিই এবং একটা ইনস্টিটিউশন আমরা গড়ে তুলি। সমুদ্র গবেষণা ইনস্টিটিউট আমি গড়ে তুলেছি কক্সবাজারে। আমাদের দুর্ভাগ্য যে আজকে ইউনূস ক্ষমতা দখল করেছে। কিভাবে? জনগণের ভোটে ক্ষমতা এসেছে? না। কোনো সংবিধান মোতাবেক এসেছে? না। আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমি এবং আমাদের ছেলে মেয়ে, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অকথ্য মিথ্যা অপপ্রচার দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে করে যাচ্ছে। এবং আপনারা যখনই ট্রাম্প সাহেব আমেরিকার প্রেসিডেন্ট হলেন তখনই আসল কথা বেরোলো, সে ডিপ স্টেটের চক্রান্ত, ইউএসআইডের টাকা, সোরস নামে ইহুদি ধনকুবেরের টাকা, সেই অর্থ এবং ইউনূস যে গ্রামীণ ব্যাংক এবং টেলিকমিউনিকেশনের অর্থ আত্মসাৎ করে সেটা পাচার করে এবং ট্যাক্স ফাঁকি দিয়ে দুর্নীতি করে যে সমস্ত অর্থ বানিয়েছে সেগুলি ব্যবহার করে অপপ্রচার চালিয়ে মানুষের কাছে একটা বিভ্রান্ত সৃষ্টি করা। এবং কোটা আন্দোলন যেটা দু হাজার চব্বিশ সালের সাত জুলাই শুরু হয়েছিল, চোদ্দ জুলাই পর্যন্ত কিন্তু এই ছাত্রদের কেউ কিচ্ছু বলেনি। কিন্তু পনেরো জুলাই থেকে যখন তারা পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, তাদের পা বেঁধে ঝুলিয়ে রাখা, মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু একে একে অগ্নি সন্ত্রাস শুরু করলো। একটা পুলিশকে যখন হত্যা করা হয়, গাছে ঝুলে মারা হয়, তাকে রক্ষা করা এটা তো পুলিশদের দায়িত্ব। আজকে আপনারা কি দেখতে পাচ্ছেন? একের পর এক যে বীভৎসভাবে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা, ইউনূসের এই সন্ত্রাসী বাহিনী এবং সমস্ত জঙ্গি, যে জঙ্গিদের জেলখানা থেকে সে মুক্ত করে দিয়েছে, কারণ এই জঙ্গিদের হাত ধরেই তো সে ক্ষমতা এসেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আজকে বাংলাদেশ একটা জঙ্গির দেশ, যেখানে সেখানে হত্যাকাণ্ড চালানো হচ্ছে। এবং পনেরোই জুলাই থেকে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য দায়ী ডক্টর ইউনূস এবং তার এই জঙ্গি এবং সন্ত্রাসী বাহিনী বিএনপি জামাত জোট। তারা পিঠে পিঠে মানুষ হত্যা করেছে, থানায় লুট করেছে, প্রায় চারশো ষাটটা থানা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আওয়ামী লীগের নেতাদের হত্যা করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, বাড়ির ভিতরে আগুন দিয়েছে, সেখানে মানুষ পুড়ে মারা গেছে। তার কোনো হিসাবও নেই যে কত মানুষ মারা গেছে। না হলেও প্রায় দশ হাজার মানুষকে হত্যা এবং আহত করেছে এবং বাবা মা ভাই বয়োবৃদ্ধ কেউ রেহাই পায়নি। তেরো বছরের ছোট্ট শিশু বা তিন বছরের শিশুকেও কারাগারে বন্দী করেছে মায়ের সাথে। এই ধরনের চরম অরাজকতা, ফ্যাসিবাদ কে?
স্বেচ্ছাচার কে? আওয়ামী লীগ আমলে কি একটা ঘটনা দেখাতে পারবে? তিন হাজারের মতো সাংবাদিক চাকরি হারিয়েছে, গ্রেপ্তার করেছে, আটজনকে হত্যা করেছে এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। আওয়ামী লীগ আমলে তো একটা সাংবাদিক এভাবে চাকরি হারায়নি বা কাউকে হত্যাও করা হয়নি, কারাগারে দেয়নি। আইনজীবী তিরানব্বই আইনজীবী একই সাথে কারাগারে ভরে ফেললো। তারপর তাদের কিছু কিছু জামিন হয়েছে, এখনো সবার জামিন হয়নি। আইনজীবীদের উপরে এইরকম জুলুম অত্যাচার, তাদেরকে পিটিয়ে মারা হলো, তাদেরকে রাস্তায় ফেলে পিটিয়ে মারা, তাদের কোপানো এবং কোর্টে যেতে পারবে না। অস্ত্রধারীরা যে চিফ জাস্টিসের এজলাস এবং তার বাড়িতে হামলা এবং জজ সাহেবদের পদত্যাগে বাধ্য করা, শিক্ষকরা স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা শিক্ষকদের অপমান করা, তাদেরকে দিয়ে জোর করে পদত্যাগ কারণে, মানে চরম একটা অরাজকতা সৃষ্টি। আর আজকে একে একে ইন্ডাস্ট্রি বন্ধ। আজকে নারী শ্রমিকরা চাকরি হারিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গেছে, না খেয়ে আছে। প্রায় একশো দেড়শো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। সমস্ত শ্রমিক, প্রায় লাখখানেক শ্রমিক আজ বেকার, তাদের কোনো কাজ নাই, কোনো খাবার নেই। আপনারা নিজেরাই একটু হিসাব করে দেখেন, কক্সবাজারের সমস্ত উন্নয়ন কাজ প্রায় বন্ধ। এই মাদারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছিলাম এবং জাপান সরকার আমাদের পাশে দাঁড়িয়েছিল। ছয় বিলিয়ন ডলার, ছয় বিলিয়ন ডলার এখানে ইনভেস্টমেন্ট করবে, সেখানে বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নের কাজ হবে। আড়াই হাজারে জাপানকে আমরা বিশেষ অর্থনৈতিক অঞ্চল দিয়েছি এবং সারা পৃথিবীর কাছ থেকে আওয়ামী লীগ আমলে যখন বিনিয়োগ আসতো তাদেরকে জমি দেওয়ার জন্য আমরা বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং দেশের ভিতরে আমাদের নিজেদের যেন মানে বিনিয়োগকারী গড়ে ওঠে সেই সুযোগ সুবিধা আমরা করে দিয়েছিলাম। ইয়াং জেনারেশন শুধু চাকরির পিছনে ছুটবে না, তারা যেন নিজেরা কাজ করতে পারে সেই ব্যবস্থাটাও আওয়ামী লীগ সরকার করে দিয়েছিল, তাদের ট্রেনিং দিয়ে নিজস্ব উদ্যোক্তা সৃষ্টি করা সেই ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। এমনকি নারী উদ্যোক্তাদের জন্য প্রত্যেকটা অর্থনৈতিক অঞ্চলে আলাদা প্লটের ব্যবস্থা আমি করে দিয়েছিলাম। নারীদের ক্ষমতায়ন করা, শিশু মৃত্যু হার, মাতৃমৃত্যু হার আমরা কমিয়েছিলাম। দুর্ভাগ্য যে আজকে সবকিছু ধ্বংস করে দিল yunus ক্ষমতা আসার সাথে সাথে। এবং ইন্ডাস্ট্রি বন্ধ, যেমন কোনো নতুন কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কোনো বিনিয়োগ নাই। নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উধাও। আঠারোটা ব্যাংক আজকে বসে গেছে, ডিভিডেন্ড দিতে পারবে না। তাহলে যারা ব্যাংকে টাকা রেখেছে তারা কোথায় যাবে বা তাদের শেয়ার তারা কি করবে? সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত সবকিছু এক দেশকে বিক্রি করে দিচ্ছে। আজকে কক্সবাজার আপনারা যান, কি মানবিক করিডোর? আমরা তো দশ লক্ষ রোহিঙ্গাদেরকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
yunus তো বলেছিল ক্ষমতা আসার সাথে সব রোহিঙ্গা নাকি ফেরত পাঠাবে, তারা নাকি ঈদ করবে মিয়ানমারের নিজ দেশে। যে কয়জন যেতে পেরেছে? যায় তো নাই, আরো উল্টো দেড় লক্ষ এসেছে এবং সেখানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যার ফলে আজকে কি দাঁড়াচ্ছে? আজকে মিয়ানমার যদি এখন আক্রমণ করে তাহলে ওই আরাকান আর্মিকে আক্রমণ করতে গেলে তো বাংলাদেশের থেকে রেহাই পাবে না। যে সমুদ্র সীমা আমাদের বিরাট অধিকার, আমরা সেই সমুদ্র সীমার অধিকার হারাবো। এবং ইউনূসের এই যে ক্ষমতায় থাকার লোভে দেশ বিক্রি করা, চিটাগাং পোর্ট সে বিক্রি করে দেবে এবং বাংলাদেশের বর্ডার এখন উন্মুক্ত, সেখানে সরকার নাকি কোনো নিয়ন্ত্রণ নাই। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এই লোকটা, দেশকে এমন জায়গায় নিয়ে গেছে চক্রান্ত করে অন্য দেশের টাকা দিয়ে আজকে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আর সব দোষ আওয়ামী লীগের, সব দোষ আমাদের। হত্যাকাণ্ড তো আমরা ঘটাইনি। পনেরোই জুলাই থেকে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা এই অপকর্ম করেছে, অগ্নিসংযোগ করেছে, সেটা তো খুব স্পষ্ট। কারণ পনেরো জুলাই থেকে যারা এই ধরনের ঘটনা ঘটেছে, yunus তাদেরকে দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি কাদের দেয়? যারা দায়ী হয়। এটাও তো এক ধরনের এভিডেন্স। হত্যা করবে yunus বাহিনী, তার জঙ্গি বাহিনী, সন্ত্রাসী এবং জামাত বিএনপি, আর মামলা হবে সব আওয়ামী লীগের বিরুদ্ধে, মামলা হবে আমাদের বিরুদ্ধে। আমরা কেন হত্যা করতে যাব? আমি আমার কাজ মানুষকে বাঁচানো, আমি বাঁচিয়েছি। আমার যদি কিছু করারই থাকতো তো ওই সাত জুলাই থেকে চোদ্দ জুলাইয়ের মতন মধ্যেই তো করতাম। আমরা তো তা করি নাই, বরং ছেলে পেলেদের আমরা সব রকম নিরাপত্তা দিয়েছিলাম। কিন্তু পনেরোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড শুরু, সেটা তো ইউনূসের নির্দেশেই করা হয়েছিল। এটা হচ্ছে তার ম্যাটিকুলাসলি ডিজাইন। আমরা যে পনেরো বছর সাত মাস সরকারি ছিলাম, সেখানে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো। আজকে কেউ কি স্বাধীনভাবে কথা বলতে পারে? কোনো সাংবাদিক স্বাধীনভাবে লিখতে পারবে? কতগুলি প্রাইভেট টেলিভিশন, রেডিও সব টেলিভিশন পুড়িয়ে দিয়েছে। সংবাদপত্র কারোর কোনো অধিকার আছে কথা বলার? দুটি পত্রিকা ছাড়া সব জায়গায়।